আমার বৌমাকে মাছগুলো কাটতে দিয়েছি, কেটে নিক, রুই কাতলা, হ্যাঁ ভালোভাবে পিস করুক, যাতে আমাদের বাড়িতে আজকেও অনেক লোক আছে, সব রকমের রান্নাই করতে হবে সবাই।
হুম, পুরোটাই দেখাবে মা।
আমাদের বটিটার একটা ধার নাই, তাও বলি মাছগুলো কেটে আনবা বাজার দিয়ে। এই বউটা মাছ কাটতে ভালোবাসে, যার জন্য মাছগুলো আস্তে আস্তে নিয়ে চলে আসে।
হুম।
কি যে অসুবিধা, হ্যাঁ সময় নাই গমায় নাই, খালি মাছ আর মাছ। বাড়িতে এত রেসিপির জন্য জিনিস আসে, কিন্তু সব দেখাতে পারি না।
আজকের বাজারটাই দেখো না, আবার তো সবজি বাজার আছেই।
হুম,
বাবু তো এক ঝুড়ি সবজি বাজার করেছে।
সবজি বাজারের কথা বাদ দে, আর মাছ দিয়ে শুধু সব মাছের রেসিপি করব।
তোমার ঠাকুমা বসো বসো।
হ্যাঁ এই দেখো না, আমার দিদি ভাই এসছে, আর এক দিদি।
আমি বসবো না
হ্যাঁ নমস্কার বন্ধুরা, bong cooking এ স্বাগত।
আজ সব
হ্যাঁ,
আজকে আমার দিদি বেড়াতে এসছে। দিদি বলতে আমার ছোটবেলার থেকে কিন্তু এ আমার বন্ধুর মতন, আর দিদিও।
দিদি
আমি সবসময় দিদি বলেই একে সম্মান করেছি। আজকে এই দিদি বেড়াতে এসছে, আমার খুব আনন্দ লাগছে। অ্যাকচুয়ালি এ কে হয়েছে জানো তো? আমার বৌমার ঠাকুমা, বৌমার ঠাকুমা।
ঠাকুমা
আমার সম্পর্কে মাসিমা বা কাকিমা এরকমই বলতে হয়।
দিদি,
আমি কিন্তু আজকে আজ থেকে দশ বছর আগের কথা, দশ বছর থেকে আমি দিদি বলেই ডেকে এসেছি, এখন আর পাল্টাতে পারছি না।
কিন্তু আমার বোন। হ্যাঁ,
আমাকে সেই বউ বলেই ডাকে, এখনো বউ বলেই ডাকে।
আর ছোটবেলার বন্ধুত্ব এখন আমাদের আছে, আমরা যেন এইভাবেই দিন কেটে যেতে পারি আনন্দ করে।
হ্যাঁ, বাবা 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 বাবা, জানো তো এই মেদিনীপুর থেকে আমার বৌমার ঠাকুমা এসছে।
আমরা চাই মধুর সম্পর্ক সব সময় যেন থাকে,
ইনি এনার নাতনি হলো আমার বৌমা, হ্যাঁ টুম্পা।
আমাদের এটা থাকে যেন।
আজকে
আমরা শিক্ষা দিয়েছি আমার নাতনিকে যে শ্বশুর শাশুড়ি পরিবার সংসার নিয়ে যেন এই অনুষ্ঠানটা ভালোভাবেই চালাইতে পারে।
হ্যাঁ হ্যাঁ
এ আমার বউ সম্পর্ক, বন্ধুর সম্পর্ক।
হুম হুম
হ্যাঁ, আমার নাতনিকে দিয়েছে, আমি খুব খুশি, খুব আমরা প্রিয় বন্ধু এরা
ওর দিকে তাকায় কথা কও, ওর দিকে তাকায়।
হ্যাঁ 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 প্রিয় বন্ধু আমরা।
আমাদের।
ভর্তি লোক।
আমার বাড়িতে জামাই মেয়ে সবাই আছে, এমনকি আমার দিদি আছে, আর আমার এই বউয়ের বাপের বাড়ির লোক আছে। সবাই মিলে আজকে রান্না বান্না করে আমি আজকে তাদের খাওয়াবো। কিন্তু আমার দিদি আমার সাথে থাকবে সব সময়ের জন্য আছে, আর এখনো আছে, আর সারা জীবন থাকবে।
আছি আর থাকবো, থাকবে।
আমরা মিলেমিশে থাকতে চাই, এটাই হলো কথা।
এই সুখী পরিবার,
বাহ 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 বাহ। তাহলে আজকে আমি কাতলা মাছের দই কাতলাটা রান্না করব, আর রান্না করব লোটে মাছ। দিদি, আমার দিদি আর এই দিদি লোটে মাছ খেতে খুব ভালোবাসে, তার জন্য জামাই বড় বড় লোটে এনেছে, আর আর কাতলা মাছ এনেছে, রুই মাছ এনেছে।
খুব প্রিয় খাবার। আমার ভাই এনেছে, আমার ভাইও এনেছে,
আমি তাহলে সব মশলাগুলো এখন এক এক করে এই মিক্সিতে দিয়ে রান্নাটা রেডি করে নিচ্ছি। সব মশলাটা আগে রেডি করে নিচ্ছি, তারপরে রান্নাটা বসিয়ে দিচ্ছি। মাছগুলো দেখো,
অনেক মাছ এনেছে আমার ভাই।
এই যে কাতলা মাছ, আবার এদিকে লোটে মাছ, আরো দু রকমের মাছ আছে, আমি পরে দেখাচ্ছি। লবণ, হলুদ দিয়ে মাছটা মাখিয়ে নিচ্ছি। মাছ ভাজা খাওয়ার জন্য আমার ছেলে তো একেবারে দাঁড়িয়ে আছে, মানে আমি রান্না করতে করতে ও ভাজা কষা এগুলো আগে খেয়ে নেয়। আমাদের বাড়িতে এই সব জিনিসটা আছে, একদম উনুনের পাত দিয়ে সব বসে পড়ে খাওয়ার জন্য। এগুলো বসিয়ে দেবো, সর্ষের তেল কড়াইতে দিয়ে নিচ্ছি। এই যে ভাত ফুটছে, আর এদিকে মাছেরটা বসিয়ে দিয়েছি, মাছ ভাজাটা হয়ে যাক।
এই যে এটা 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 এই জায়গায়
গোটা গরম মশলা পাতা দিয়ে দিচ্ছি। এখানে টমেটোও কিন্তু আছে, সব একসঙ্গে পেস্ট করেছি। হ্যাঁ, আমার বুনুর জন্মদিনের দিন যে অনুষ্ঠানটা হয়েছিল দুপুরবেলা, না হলেও পঁচিশ তিরিশ জন খেয়েছে। বৌমা এইভাবে রান্না করেছিল, তাই সবার ভালো লেগেছে। সবাই বলছে কি সুন্দর রান্নাটা হয়েছে। আমি তাই জিজ্ঞাসা করলাম কি কি দিয়েছিস, কিভাবে রান্না করেছিস। ও নিজে নিজেই রান্নাটা করেছে। তারপর ও বলল আজকে আমি সেইভাবেই কাতলা মাছটা রান্না করছি। রান্না করতে হয়েছে অনেক কিছু, আমি তো অন্য কিছু নিয়ে মানে অনুষ্ঠানের রান্না নিয়ে ব্যস্ত, আর এদিকে ও ঘরে রান্না করেছে, এত অপূর্ব হয়েছে। মাছের মাছের যে ঝালটা করেছে মানে দই দিয়ে, আমরা খেতে বসে সবাই বলছে, মানে যে যে খেয়েছে তাহলেও পঁচিশ জন মানুষ খেয়েছে, সবাই বলছে এর বেশি হবে, সবাই বলছে রান্নাটা এত সুন্দর হয়েছে, কে রান্না করেছে?
এ বেশি
তাই আমি বললাম যে আমার বৌমা রান্না করেছে। তারপরে আজকে আমি তার থেকেই জিজ্ঞাসা করে রান্নাটা করছি যে কিভাবে তুই মশলাটা দিলি। ও বলছে আমি সব পেস্ট করে নিয়েছি একবারে মিক্সিতে দিয়ে, আমি সেইভাবেই রান্নাটা করছি, দেখি ওরকম স্বাদ হয় নাকি ওর মতন।
ওর থেকেও ভালো হবে মা।
হুম, ঘরে রান্না ওই করে, ওর থেকে আমি অনেক রান্না শিখে শিখে রান্না করি। যাই হোক, আজকের যে রান্নাটা ওর হাতে যেভাবে রান্নাটা করেছিল সেইভাবে খেতে টেস্ট হয়েছে, এই জন্য ওইভাবে আবার করছি আজকে। আজকে মেয়ে জামাই আসবে, এমনকি ওর ঠাকুমা এসছে, আবার আমার দিদি আছে, মানে আজকে না হলেও বাড়িতে পনেরো কুড়ি জনের মতন আছে। এই লোটে মাছটা পেঁয়াজ, রসুন, আদা, জিরা, তারপরে ধনে পাতা, কাঁচা লঙ্কা ফেলে দিয়ে এই একদম ঝুড়ি করে ফেলেছি মাছের।
এই টেস্টটা যা লাগে না,
হুম, এই দিয়ে আমাদের টুম্পা খেয়ে উঠবে।
কি সুন্দর হয়েছে গো মা গন্ধটা।
দেখো গন্ধটা সুন্দর হয়েছে না? ধনে পাতাও দিয়ে দিয়েছি।
হুম, খুব সুন্দর হয়েছে।
রান্নাটা হয়ে গেল। আমি পুরোটা রান্না দেখাতে পারলাম না, এখন আমি খেতে দেবো, খুব খিদে পেয়ে গেছে প্রত্যেকে।
আচ্ছা, ব্যস্ত।
যে যেখান থেকে ভিডিওগুলো দেখছেন অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ।
ধন্যবাদ।
বাহ বাহ বাহ।